জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে অংশ নেয় সহস্রাধিক নবীন শিক্ষার্থী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি মহিবুর রহমান মহিবের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মাহফুজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং ডাকসুর ভিপি আবু সাদিক মোহাম্মদ কায়েম সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, শিক্ষা জীবনের শুরু থেকেই নৈতিকতা, নেতৃত্বগুণ ও আত্মবিশ্বাস গড়ে তুলে সমাজ ও রাষ্ট্রের উন্নয়নে ভূমিকা রাখতে হবে শিক্ষার্থীদের এবং পাঁচই আগস্টের পর ইসলামী ছাত্র শিবির পুরনো রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করে নতুন রাজনৈতিক পরিবর্তন করছে বলেও মন্তব্য করেন তারা। অনুষ্ঠানের শুরুতেই নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করা হয় এবং ক্যারিয়ার পরিকল্পনা বিষয়ে পরামর্শ প্রদান করেন অতিথিরা। শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে পুরো ক্যাম্পাস।
যে খুনি হাসিনা এবং তার দোসররা গত ষোলো বছর বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছে, এই জুলাইয়ে আমাদের ভাই বোনদের উপর গণহত্যা এবং শিশু হত্যা করেছে, সেই খুনি হাসিনার প্রশ্নে আমাদের সবাইকে এক থাকতে হবে। খুনি হাসিনার বিচারের প্রশ্নে আমাদের সবাইকে এক থাকতে হবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করছি, আপনারা এই খুনি হাসিনার বিচার এবং সকল ফেসিবাদের যারা পৃষ্ঠপোষক ছিল তাদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসেন।
বিগত সময় আমরা দেখেছি ছাত্র রাজনীতি মানে হলো একটা গোলামিতন্ত্র। ছাত্র রাজনীতি মানে হলো ক্যান্টিনগুলোতে ফাও খাওয়া, হলের ক্যান্টিনগুলোতে ফাও খাওয়া, হল বাণিজ্য করা, সিট বাণিজ্য করা, এরপরে হচ্ছে কাউকে জোর করে তার নিজের কর্মসূচি নিয়ে যাওয়া, নিজের আদর্শ আরেকজনের উপর চাপিয়ে দেওয়া, যে আদর্শ আমার পছন্দ হবে না তাকে হত্যা করে ফেলা, তাকে নিঃশেষ করে দেওয়া, তার লাইফটাকে পুরো ধ্বংস করে দেওয়া, এটা ছিল ছাত্র রাজনীতির এক নির্যাস। অথচ পাঁচই আগস্টের পর আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি একটা নতুন জাগরণ তৈরি হয়েছে, একটা পরিবর্তন সাধিত হয়েছে এবং ছাত্র শিবির সেই পরিবর্তনের সাথে সবচেয়ে বেশি ছাত্রদের জন্য ভূমিকা রেখে যাচ্ছে।